সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত জানাচ্ছি বাম্ফ ন্যাশনাল পার্কের লেক লুইস থেকে, কানাডার আলবার্টা প্রভিন্সের ক্যালগরি অঙ্গরাজ্য থেকে লেক লুইসে আসছি পরিবার পরিজন নিয়ে। পরিবার পরিজনকে আপনাদের সামনে দেখানো সম্ভব না because of privacy, but আমরা ঘুরতে এসেছি। আমরা ঘুরেছি বিভিন্ন জায়গায়, jasper national park, তারপরে banff national park, এই যে এটা আপনারা দেখতে পাচ্ছেন বাল্ব, এটা বাম্ফের লেক লুইস। লেক লুইসের কালার সম্পর্কে এটা আপনারা যদি গুগল করেন তাহলে দেখতে পাবেন যে অত্যন্ত only one of a kind. আপনারা, আমি জানি না ক্যামেরা কতটুকু সুবিচার করতেছে কালারটা। আমরা একদম এক অন্য প্রান্তে চলে আসছি। ওই যে ওই পারে দেখেন মাউন্টেন রেঞ্জ দেখা যাচ্ছে, স্নো ক্যাপড মাউন্টেন, এবং এই দিকে আমরা প্রায় গ্লেশিয়ারের কাছে চলে আসছি। এই গ্লেশিয়ারটাতে অনবরত জল আসতেছে। আজকে জুন মাস, এইখানে অফিসিয়ালি সামার, বাট এই সামারেও আপনারা দেখেন যে মাউন্টেনগুলি স্নো ক্যাপড এবং অনেকটাই ঠান্ডা এখানে আমরা দেখতে পাচ্ছি। So the beautiful water colour, wonderful wonderful water. এবং আমরা এখানে canoeing করতেছি। দেখেন, oh my God, what a max magnificent view, unbelievably beautiful. যদি কেউ কানাডাতে আসেন, কানাডার ক্যালগারিতে, অ্যালবার্টাতে, ক্যালগারি শহরের প্রায় দুই আড়াইশো কিলোমিটার দূরে Banff National Park, Jasper National Park, এগুলি খুবই ওয়ার্ল্ড হেরিটেজ এরা, এবং এত সুন্দর আপনারা দেখলে মানে প্রাণ মন সব জড়িয়ে যাবে। এই জন্য আমি ভাবলাম যে দুই একটা ভিডিও যেখানে আমার মোটামুটি ফ্যামিলি ভিউতে নাই, সেই ভিডিওগুলি আপনাদেরকে দেখাই। This is just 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 magnificent. আমি এই এইটা এই জিনিসগুলি ওই ক্যামেরা মানে অতটা সুবিচার করে না। ক্যামেরা দিয়া মানুষের এই মানবিক চোখে যেই জিনিস দেখে, যেই সৌন্দর্য দেখে, মানুষের ঈশ্বর মানুষের এই চোখের লেন্সটাকে এমনভাবে বানিয়েছে যেটা নাকি ডুপ্লিকেট করা সম্ভব না, এবং এত সুন্দর। যদিও আমরা এইখানে এই যে এই পারে এসেছি, বেরিয়েছি, আমাদেরকে বলে দেওয়া হয়েছিল এই যে এইখানে আমরা এই যে যেখানে বালুতে বোটটা ধরে রেখেছি, এইখানে সেভেন্টি মিটার ডিপ লেকটা, এবং বলেছে যে এই দিকে যাতে, এই পারে যাতে কোথাও না যায়। হ্যাঁ, তো ওরা দেখলে হয়তো বাঁশি ফু দেওয়া শুরু করবে। অলরেডি আমাকে একটা বাঁশি তারা দিয়েছে, যদি কিছু হয় তাহলে যাতে আমি এই বাঁশি ফু দেই। এখন বাঁশি ফু দিলে আবার মানে ওরা চলে আসবে। So I can not do that. ওদের এখানে পেট্রোল বোট টহল দিচ্ছে। তো এই হলো banff national park. দেখুন লেক লুইস, আরও দু একটা ভিডিও আছে, আমি সেগুলি আশা করি আপনাদের সাথে শেয়ার করব। বাট I am sorry যে আমি মানে আমার পরিবার পরিজন নিয়ে আসছি, সো স্বাভাবিকভাবেই আপনারা জানেন আমার ভিডিওটা বহু মানুষ দেখে, so it is not possible to show my family to them, but I want to share the the paradise, the the joy of paradise here. আপনারা দেখুন, অ্যান্ড অ্যান্ড মানে আমি মেসমারাইজড হয়ে যাই যে এই ওয়াটার কালারটা দেখে। এটা কিন্তু এইরকম আর কোনো লেক কিন্তু কোথাও নেই, এই অন্য কোথাও এইরকম কালারের কোনো লেক পৃথিবীতে নাই। এবং specifically nobody knows why the this water turns blue. তো সম্ভাবনা অনেকেই বলছেন যে এখানে প্রচুর পরিমাণে সালফার আছে, সেই সালফারের কারণে হয়তো এটা হয়েছে। তো এই এই এইগুলি সামনে আপনারা আমাদের এই যে মাউন্টেন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু জাস্ট ওয়ান মাউন্টেন না, এটা মাউন্টেন রেঞ্জ। আপনারা জানেন যে রকি নর্থ আমেরিকার সর্বোচ্চ এবং সবচাইতে বড় মাউন্টেন রেঞ্জ রকি, এগুলি কিন্তু সবই রকি পর্বতমালার অংশ। সো সো দেখতে পাচ্ছেন, দেখেন এই যে রকি। আপনারা যার যারা জন ডেনভারের গান ভালোবাসেন, আপনারা দেখবেন যে রকি মাউন্টেন মাউন্টেনকে নিয়ে তার কত গান, কত সুন্দর, মানে কিভাবে মানে এটাকে একটা ট্রেজার হিসাবে তিনি তুলে ধরেছেন তার গানের মাধ্যমে। তো দর্শক, যাই হোক, ভালো লাগলো আপনাদের সাথে শেয়ার করতে পেরে। So thank you very much, take care.